নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন কলা পাতার মধ্যে মোরলা মাছ। আর এই কলা পাতার মধ্যে দিয়ে মোরলা মাছটা কিন্তু খেতে লাগে অসম্ভব সুন্দর। তাই আজকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কীভাবে বানিয়েছি সেটাই শেয়ার করলাম। দেখুন, প্রথমেই যেটা নিয়েছি মোরলা মাছ। মোরলা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদমই সুন্দর করে। আর মাছটা নিয়েছি তিনশো গ্রাম মতো। আর এই মাছটা দিয়েই আমি আজকে পুরো রেসিপিটা বানাবো। আর কিভাবে বানাচ্ছি অবশ্যই আপনারা পুরোটা দেখবেন। দেখুন, এখানে ছোট্ট ছোট্ট করে আলুগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ আর তিন কোয়া মতো রসুন, আর ঝালের জন্য শুকনো লঙ্কা, আদার পেস্ট আর গোটা জিরে। এখানে কিন্তু সব মশলাগুলোই বাটা মশলা আমি ব্যবহার করছি। এগুলো বেটে নেব। তারপরেই দেখুন এদিকে মোরলা মাছটাতে আমি এবার ম্যারিনেট করব। প্রথমেই এর সাথে দিয়ে দিচ্ছি আলুগুলো, তারপরেই দিয়ে দেবো এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দেবেন, তা নাহলে কিন্তু একদমই টেস্ট পাবেন না এই রেসিপিটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারেই দিয়ে দিচ্ছি দেখুন সব মশলাগুলো আমি একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি সেটাই। আর তার সাথে আমি হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, যার জন্য দেখুন কালারটা হয়েছে কি সুন্দর। আর দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। আর সব মশলাগুলো কিন্তু এরকম একসাথে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একটু ধনে পাতাও দিতে পারেন, তবে এইরমভাবে বানিয়েছিলাম, এটাও কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। তাই বলবো অবশ্যই বাড়িতে একবার এরমভাবে মোরলা মাছটা বানিয়ে দেখুন, সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। ভালো করে মাছটা বেশ কিছু সময় ধরে না মেখে নিতে হবে। দেখুন মাছটা আমার প্রায় বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এরমভাবে বেশ কিছু সময় ধরে মাখতে হবে। দেখুন সম্পূর্ণ মশলাগুলো কিন্তু মাছ আর আলুর মধ্যে সুন্দর করে লেগে গেছে। এবার এটা ম্যারিনেটের জন্য বসাতে হবে। দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন একটা আমি ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি কলাপাতা। কলাপাতাগুলো এইভাবেই সুন্দর করে প্রথমে সাজিয়ে দিয়ে নিতে হবে। আমি প্রথমে তিনটি কলাপাতা দিলাম, তার উপরেই কিন্তু এবার মাছগুলো সব দিয়ে দেব। দেখুন সব মাছটাই এর মধ্যে এরমভাবে দিয়ে দিতে হবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন প্লিজ। আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন।
দেখুন সব মাছটাই আমি এর মধ্যে দিচ্ছিলাম, কিন্তু দেখলাম যে জায়গাটা আমার একটু ছোটো মতো হচ্ছে, তাই প্রথমে এইখানে মাছগুলো আমি দেখুন দিয়ে দিলাম। পুরো মাছটা কিন্তু এর মধ্যে ধরলো না, তাই আমি এটা চেঞ্জ করে নিলাম। বড় ফ্রাই প্যান নিলাম, তার উপরেই আবারও আমি কলাপাতা দিয়ে দিচ্ছি। দেখুন দুটো কলাপাতা নিচে দিয়ে দিলাম বড় বড়। দেখুন কলাপাতাটা সুন্দর করে দিয়ে দিলাম। এবারে মাছগুলো পুরো এর মধ্যে আমি দিয়ে দেব। প্রথমে অল্প একটু ছিল, ওটা দিয়ে দিলাম। এবার আমি অন্যটার মধ্যে যেটা দিয়েছিলাম সেই কলা পাতাটা পুরো দেখুন এর মধ্যে এরমভাবে উল্টে দিচ্ছি। দেখেছেন, এরমভাবে উল্টে এবার এটাকে চারদিক থেকে বেশ ভালো করে মুড়িয়ে নিতে হবে যাতে খুলে না যায়। আর আমি এর ওপরেই দেখুন একটা প্লেট চাপা দিয়ে দিলাম এরমভাবে, তাতে করে কিন্তু পরে দেখবেন এই প্লেটের কাজটা কত ভালো দেবে। আর কলা পাতাটাও খুব সুন্দর হয়ে সেট করে গেল। এবার এইরকম অবস্থাতেই আমি ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিট মতো। একদমই লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। দেখুন দশ মিনিট পর চলে এলাম। এবার কিন্তু মাছটা বেশ ধার থেকে দেখতেই পাচ্ছেন যে কলা পাতাগুলো বেশ ছোট্ট হয়ে গেছে। এবার আমি এরমভাবে ধরে মাছটাকে উল্টে দিলাম। দেখুন এদিকের কলা পাতাটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে, দেখেছেন? আর এই কাজটা যখন করবেন কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখুন আমি কিন্তু প্লেটটা এবার নিচ থেকে বের করে নেব। এবার ওই পাটটা একটুখানি হতে দেবো, আরও মিনিট পাঁচ মতো আমি এরকমভাবেই ঢেকে রেখে দেবো। দেখুন একটা কলাপাতা আমি সরিয়ে নিচ্ছি, কারণ ওপরে আর ওটা লাগবে না, তাই আমি ওটা সরিয়ে নিলাম। দিয়ে আমি আবারও ঢেকে বেশ কিছু সময় রান্না করে নিলাম। তারপরেই দেখাচ্ছি দেখুন কেমন হয়েছিল। আর আমার এই চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। কি সুন্দর হয়েছে দেখেছেন মাছটা, দেখতেও যেরম হয়েছে খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আর গরম গরম ভাতের সাথে এই মোরলা মাছের রেসিপিটা হলে আর কিছুই লাগবে না। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন যে কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেই ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছিল। যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই রান্নাটা শেয়ার করে দেবেন। দেখুন কেমন হয়েছিল। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। সবাই তত সময় ভালো থাকবেন।